আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস এক্সট্রা কোটি ব্ল্যাক সেট নিয়ে। এটা হচ্ছে আমাদের আফিয়া বোরকা সেট, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের একটি সেট। আজকের ভিডিওতে এটা প্রত্যেকটা পার্টের ডিটেলস আবারও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ভিজিট করতে হবে আমাদের লোকেশন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে গর্জিয়াস আফিয়া বোরকা সেটের গর্জিয়াস পার্ট। এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোর্শনটা। কোটিটা খুবই গর্জিয়াস। এখানে আপনি দুইটা লেয়ারের রাফেল পাবেন। একটি হচ্ছে এটা কোমরের পোর্শনে একদমই ঘন কোয়ান্টিটিতে, আরেকটি রাফেল থাকবে ঘেরের পোর্শনে। এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল দেখতেই পাচ্ছেন, এবং এখানে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা পাল ফেব্রিক্সের সাথে একদমই পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই কোটিটা ফ্রন্ট সাইড থেকে দেখতে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেল থেকে দেখতে একদমই সেম। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলও আপনি কোমরের দিকে রাফেল পাবেন এবং ঘেরের পোর্শনে রাফেল প্লাস পালের ওয়ার্কটা অ্যাভেলেবেল থাকবে। দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন ফেব্রিক্সের কোয়ালিটি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি পেয়ে যাবেন কোমরের দিকে একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন, দেখতে পাচ্ছেন। এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন। এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা এটার গ্রাউন্ডের পোর্শনটা। খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে এটার ইনার হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। আপনি যখন এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারেই আপনি রাফেল পাবেন। বরাবরের মতোই বডি ফ্রি সাইজে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের এই স্মুথ জিপারটা, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা দেওয়া থাকবে। স্লিভটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনে রাফেল এবং পালের ওয়ার্ক করা থাকবে কোনের পোর্শনে, এবং কফসের দিকে হচ্ছে আপনি পাবেন এলাস্টিক। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আপনি সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন এই সেটের সাথে খুবই কিউট এই নিকাবটা। দুইটা লেয়ারে এই নিকাবটা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা সেম চেরি ফেব্রিক্সের, এবং কিউট এই লুফটা থাকবে। লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্ট।
সেম ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাবটা দিচ্ছি আমরা এই আফিয়া বোরকা সেটে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা যেটা বললাম দুবাই চেরি। আপনি এই ফেব্রিক্সের প্রোডাক্ট পারচেস করে শ্যাম্পু ওয়াশ করবেন প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আপনি এটাকে চেষ্টা করবেন হ্যাঙ্গার করে রাখার, তাহলে একদমই ভাঁজ পড়বে না ফেব্রিক্সে এবং আপনি অনায়াসেই আয়রন ছাড়া এটাকে ওয়্যার করতে পারবেন। নব্বই ইঞ্চি সাইজের এই ওড়না হিজাব সহ টোটাল হচ্ছে ফোর পিসের এক্সট্রা কোটি এই আফিয়া বোরকা সেট, যেটা আপনি পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে এই আফিয়া বোরকাটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল এক্সট্রা কোটি ব্ল্যাক সেট নিয়ে।